আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে কলমির কিছু মডেল আছে। অনেকে বলছেন যে কলমির স্মার্ট ওয়াচগুলোর আপডেট প্রাইসগুলো জানাইতে বা নতুন যে প্যাকেজিংগুলো আসছে, কলমির প্যাকেট কিন্তু চেঞ্জ হয়েছে, আগের ডিজাইনগুলো অন্যরকম ছিল আর এখনের প্যাকেটের ডিজাইনগুলো এরকম, ঠিক আছে। তো সবাই বললো, অনেকে আমাদেরকে কল করছে, তারপর আগের ভিডিওতে কমেন্ট করছে যে কলমির স্মার্ট ওয়াচের প্রাইসগুলো জানিয়ে দিতে বা ভিডিও করার জন্য, বিশেষ করে কলমি P71 যে মডেলটা আছে ওইটার আবার নতুন করে ভিডিও করতে বললো, এই জন্য আজকের ভিডিওটা করে এবং আপডেট প্রাইসগুলো বলে দেওয়া। কলমি কিন্তু আমাদের কাছে মোটামুটি রানিং যে মডেলগুলো আছে সবগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো আমরা ফার্স্টে কথা বলবো হচ্ছে কলমি P71, যেটা আর কি P71, মানে এটাকে জাতীয় স্মার্ট ওয়াচও বলা চলে, কারণ এই স্মার্ট ওয়াচটা এত সেল হয়, মানে চাহিদা অনেক, আর প্রাইসটাও অল্পর মধ্যে, অল্প প্রাইসের মধ্যে অনেক চাহিদা, কোয়ালিটিও ভালো। মানে আমরা আগে এটা ঘড়িটা দেখাই, যেটা তিনটা কালার আছে, একটা হচ্ছে লেডিস কালার, আপুদের জন্য বিশেষ করে এটা, তারপরে সাথে আছে ব্ল্যাক কালার এবং ব্লু কালার, তিনটা কালার আছে আমাদের কাছে, ঠিক আছে। তিনটা কালার, যার যে কালার পছন্দ, যদি আপুদের জন্য হয়ে থাকে তাহলে এটা আছে, তারপরে যদি আপুরা চায় ব্ল্যাক ব্লু ইউজ করতে পারবে, কারণ ব্ল্যাক সবাই ইউজ করতে পারে। তারপর ব্লু কালার আছে, এবং ব্লু এবং ব্ল্যাক যেটা আছে চাইলে এটা ভাইয়ারা যারা আছে জেন্টস তারাও ইউজ করতে পারবে, ঠিক আছে। কারণ আমরা ঘড়িটা একটু অন করে দেখাই যে আসলে ঘড়ির যে কোয়ালিটিটার ডিজাইনটা দেখেন, দেখতে কিন্তু খুবই সুন্দর ডিজাইনের, এবং ডিসপ্লেটাও কার্ভ আছে, এবং যে ফ্রেমটা এটা হচ্ছে প্লাস্টিকের ফ্রেম, যেহেতু আপনার বৃষ্টির পানি তারপর ছিটাফোটা পানিতে কোনো সমস্যা হবে না, এই জন্য প্লাস্টিক ফ্রেম দিছে। কারণ এই ফ্রেমটা যদি মেটালের ফ্রেম হয় তাহলে কিন্তু পানিতে সমস্যা হয়, জং ধরে যায় মেটালটা, ঠিক আছে। এই যে বেলগুলো দেখেন, বেল্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আপনার চাইলে বেলগুলো আলাদাভাবে যদি বেলগুলো নষ্ট হয়ে যায় এক্সট্রাভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। 22 mm এর বেল্ট, যে কোনো বেল্ট এটাতে ইউজ করতে পারবেন আপনি। এবং বেল্টে কিন্তু খোদাই করে ওদের ব্র্যান্ডিং করা আছে, কলমি লেখা আছে, ঠিক আছে। তারপর এটার বাটন একটাই থাকবে, এটাই পাওয়ার বাটন, এটাই ব্যাক বাটন, এটাই সবকিছু। এবং এই সাইডে দেওয়া আছে স্পিকার, আপনি এটাতে কথাও বলতে পারবেন। এবং এই সাইডে দেওয়া আছে মাউথ, এবং এটার সাথে একটা ম্যাগনেটিক চার্জিং কেবল দেওয়া থাকবে। আর এটার সাথে বেল থাকে একটাই। এটা চার্জিং ব্যাকআপ হলো আপনার এক চার্জে প্রায় 5 থেকে 7 দিন চার্জ থাকবে যদি টানা ইউজ করেন। আর এটা ব্যাটারি এমএচ হলো, এই যে বক্সের পিছনে সব দেওয়া আছে, মডেল P71। এটা ডিসপ্লে সাইজ হলো 1.9 ইঞ্চি ডিসপ্লে, সাইজটা মোটামুটি ছোট আছে। তারপর এটা iOS তারপর অ্যান্ড্রয়েড দুইটাতে কানেক্ট হবে। এটা ব্যাটারি দেয় নাই এখানে, ব্যাটারিটা এখানে দেয় নাই, কিন্তু আপনার এক চার্জে এটা 5 থেকে 7 দিন আপনি চোখ বন্ধ করে পাবেন। আমাদের কাস্টমার রিভিউ অনেক ভালো, সকল অপশন থাকবে, call function, calorie, heart rate, blood pressure, blood oxygen, সকল অপশন থাকবে, স্পোর্টস মোড। আমরা সরাসরি আপনার ঘড়িতে দেখাই দিই, ঠিক আছে, অপশনগুলো। ঘড়িটা একটু আমরা অন করি, ঘড়িটা অন করে তারপরে দেখাই, ঠিক আছে। তো এখানে তিনটা মডেল আছে, তিনটার ভিতরে আমরা দেখি কোনটাতে চার্জ আছে। এই যে এটাতে চার্জ আছে, এটাতে হয়তো চার্জ নাই, এটাতে চার্জ আছে। আমরা এটাটা দেখা, ঠিক আছে। এটা যে বাটনটা, এটা কিন্তু হুইল ঘুরাইলে কাজ করবে না, ঠিক আছে। এটা হচ্ছে প্রেস করা লাগবে, এটা হচ্ছে বাটন সিস্টেম, এবার প্রেস করলে এটা পাওয়ার অফ অন হবে। তারপরে এখান থেকে সাইড থেকে এই অপশনগুলো আসবে, স্টেপ আছে, তারপরে স্পোর্ট মোড আছে, স্পোর্ট রেকর্ড আছে, হার্ট রেট আছে, তারপরে টেলিফোন। এখান থেকে আগে ফোনের সাথে কানেক্ট করা লাগবে, ফোনের সাথে কানেক্ট করে এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন, কোনো কল আসলে রিসিভ করে কথা বলতে পারবেন। আপনার ফোনের কোনো নোটিফিকেশন আসলে নোটিফিকেশনগুলো এখানে শো করবে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক, কোনো মেসেজ আসলো এখানে আপনি দেখতে পারবেন যে কি মেসেজ আসছে, ঠিক আছে। তারপরে মিউজিক কন্ট্রোল করতে পারবেন, ফোনের ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, স্লিপ মনিটরিং আছে, ভয়েস অ্যাটেন্ডেন্ট আছে, তারপরে বিপি, এখানে অ্যালার্ম সেট করতে পারবেন, ওয়েদার আছে, টাইমার আছে, স্টপ ওয়াচ, তারপরে এই যে এখানে ক্যামেরা কন্ট্রোল, একটা গেমস আছে, আপনার চাইলে ঘড়ির ভিতরে গেমসও খেলতে পারবেন, ঠিক আছে। এখানে এই যে গর্ত থেকে একটা জিনিস বের হবে, এখানে আপনার মারা লাগবে, ঠিক আছে। তো এই গেমটাও খেলতে পারবেন। তারপরে ক্যালকুলেটর আছে, ক্যালেন্ডার আছে, কিউআর কোড আছে, সেটিংয়ে গিয়ে স্মার্ট ওয়াচের যে ফাংশনগুলো, সকল ফাংশনগুলো এটার মধ্যে পেয়ে যাবেন আপনার, ঠিক আছে। একটা স্মার্ট ওয়াচের যা যা ফিচার থাকে সকল ফিচার এটার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। আর পাচ্ছেন তো IP68 water resistance, water proof না, ওয়াটার রেজিস্ট্যান্স হবে, কারণ এটা কলিং ফিচার আছে। কলিং ফিচার যেগুলো থাকে ওগুলো কখনো ওয়াটার প্রুফ হয় না। তারপরে আপনি মোটামুটি হাত মুখ ধুতে পারবেন, উজু করতে পারবেন, চাইলে হুট করে বৃষ্টি নামলো বৃষ্টিতেও ভিজতে পারবেন। তিনটাই কিন্তু চমৎকার চমৎকার কালার, কালারগুলো কিন্তু দেখতেও সুন্দর এবং স্মার্ট ওয়াচের ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে। তো আমরা এখন একটা প্রাইস বলে দিই, Colmi P71, যার যে কালার লাগবে দেওয়া যাবে। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা এগুলো অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস দেবো মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকার মধ্যে চমৎকার স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন। এক চার্জে 5 থেকে 7 দিন চার্জ থাকবে। এটা অর্ডার করতে যারা চান কুরিয়ারের মাধ্যমে অর্ডার করার জন্য 200 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট আপনার যে কালার লাগবে কুরিয়ারে পাঠিয়ে দেবো। প্রোডাক্ট হাতে পেয়ে তারপর আপনার বাকি টাকা পেমেন্ট করবেন। যারা সরাসরি আসতে চান, যে অনলাইনে নিতে ভয় পাচ্ছেন, অ্যাডভান্স দিতে ভয় পাচ্ছেন, আমাদের এটা কিন্তু দোকান, আমাদের এটা কোনো অনলাইন পেজ না। সরাসরি দোকান থেকে আমরা ভিডিও করতেছি, সেল করতেছি। আশা করি কোনো দুই নাম্বারই হবে না। বিশ্বাস করে 200 টাকা অ্যাডভান্স করতে পারেন, তাহলে বাসায় বসে আপনার প্রোডাক্টটা রিসিভ করে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর কোঅপারেটিভ মার্কেটের ৩য় তলায় 15 নম্বর দোকান। এরপরে চলে যাবে হচ্ছে কলমির অন্য যে মডেলটা আছে, এটা হচ্ছে আরেকটা, মানে এই প্রাইসের মধ্যে আরেকটা হচ্ছে P81। এটা ডিসপ্লেটা একটু ছোট, এটা যেমন একটু দেখতে মানে যেমন এটা একটু মোটা কিন্তু, আর এটা আর একটু চিকন, মানে আর হালকা ছোট বলা যায় এটা। যারা আর একটু ছোটোর মধ্যে চান তারা P81 এটা নিতে পারেন। এটা প্রাইসে দেবো 1500 টাকা। তারপর যারা অ্যামোলেড ডিসপ্লের মধ্যে চান, অ্যামোলেড ডিসপ্লে স্কোয়ার শেপ থাকবে, এখানে কিন্তু সাইডে একটা টর্চও আছে, ঠিক আছে। ডিজাইনটা সেম এরকম হবে।
এটা দুইটা কালার আছে আমাদের কাছে, একটা হলো সিলভার কালার, সিলভার কালারটা সেম এই ডিজাইন থাকবে, আর একটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা ফুল ব্ল্যাক থাকবে। এটা ডিসপ্লে সাইজ হলো 1.952 ইঞ্চি, ঠিক আছে, অ্যামোলেড ডিসপ্লে। তারপর এটা আপনার আইফোন অ্যান্ড্রয়েড দুইটাতেই কানেক্ট হবে, সকল অপশন থাকবে এখানে, calling feature, heartbeat sensor, blood oxygen, weather, notification সকল অপশনই পাবেন। এখানে কিউআর কোড স্ক্যান করলে আপনার অ্যাপসের নাম আসবে, ওই অ্যাপসের মাধ্যমে আপনার এটা সেটিং করতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস দেবো হলো মাত্র 2400 টাকা, অ্যামোলেড ডিসপ্লে সহ P78 মাত্র 2400 টাকা, টর্চ লাইট সহ, ঠিক আছে। তারপরে হলো আরেকটা রাউন্ড শেপের যারা অ্যামোলেড ডিসপ্লে চান, এটা হচ্ছে V73, এটা আপুরাও ইউজ করতে পারবে, ভাইয়ারাও ইউজ করতে পারবে। এটা দুইটা কালার আছে আমাদের কাছে, ব্ল্যাক কালার এবং পিঙ্ক কালার। এটারও আপনার অ্যামোলেড ডিসপ্লে সহকারে রাউন্ড শেপের, এটা ডিসপ্লে সাইজ হলো 1.43 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে রেজলিউশন হলো 466 পিক্সেলস, ঠিক আছে। এটা আপনার সকল ফিচার থাকবে, কলিং ফিচার, হার্টবিট সেন্সর, মানে একটা স্মার্ট ওয়াচের যে ফিচার থাকে সকল অপশন থাকবে। এটার প্রাইস হলো মাত্র 2000 টাকা। 2000 টাকার মধ্যে এটা পেয়ে যান। যারা রাউন্ড শেপের নিতে চান অ্যামোলেড ডিসপ্লে তারা এটা 2000 টাকা, যারা স্কোয়ার শেপের নিতে চান অ্যামোলেড ডিসপ্লে তারা এটা 2400 টাকা, ঠিক আছে। দুইটা ঘড়ির কোয়ালিটি, কলমের প্রতিটা ঘড়ির কোয়ালিটি ভালো, ওদের এই ঘড়ির সম্পর্কে আলাদা কিছু বলার নাই। যারা স্মার্ট ওয়াচ ইউজ করছে অনেক আগে থেকে ইউজ করে, অনেকে আছে সর্বপ্রথম কলমি থেকে শুরু হয় স্মার্ট ওয়াচ ইউজ করা। আগে একটা মডেল ছিল P28 plus, ওই মডেলটা সবাই ইউজ করছে, ওইটা থেকেই কলমি মানে একটা নাম করছে যে ওদের কোয়ালিটিটা খুবই ভালো এবং ওদের প্রতিটা ঘড়ির কোয়ালিটি কিন্তু অনেক ভালো, চার্জ ব্যাকআপ ভালো, তারপরে প্রাইসটাও অনেক কমের মধ্যে পাচ্ছেন। তো আর কথা বাড়াবো না, আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন দেখতেছেন। নেক্সট টাইমে কিন্তু আমাদের কাছে আরো নতুন নতুন কালেকশন নিয়ে ভিডিও আসবে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন কল করে রাখবেন, তাহলে আমাদের নেক্সট ভিডিওগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।